সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আঠারোই জুন শুক্রবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট শুক্র শুক্রবার এবং সোমবার দুই দিন বসে, তবে শুক্রবার একটু বড়, সোমবার একটু ছোট হয়। তো আজ শুক্রবার এই আমবাড়ী হাট থেকে হাড্ডিসার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। তো একেবারে যেগুলো পুরো হাড্ডি সেগুলো না, মানে যেগুলো একটু মোটা তাজা করা যাবে এই ধরনের গরুগুলোই আপনাদের আজকে এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার এটা চাচা একটু দেখি, একটু দেখি ভাইজান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছে? জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাইলেন? চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। একটু চাওয়াটা মনে হচ্ছে বেশি হয়ে গেল না? কত? পঁয়ত্রিশ বলতেছে। কত হলে বিক্রি করা যাবে? সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। এগুলো হচ্ছে মোটা তাজা করার জন্য আর কি। দেখেন সাইজ কিন্তু বেশ সুন্দর। অনেকে বলতে পারেন যে হাড্ডি গরু দেখাচ্ছেন আবার দাম এত বেশি কেন? এই সাইজগুলো একটু ভালো, এই জন্য কিন্তু দামটা একটু বেশি। আমরা একটু এটা দেখবো। ভাইজান ভালো আছেন? এই সাদাটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। এটা কত টাকা দাম চাইলেন? পঁয়ত্রিশ। এটা কত পর্যন্ত বিক্রি করা যাবে? তিরিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত পর্যন্ত দাম বললো ভাইজান? আঠাইশ পর্যন্ত বলছে। এই যে এটা আমরা একটু চলে যাব এখন। এখন একটু হাড্ডিগুলো দাম জানাবো, যেগুলো দেখালাম কিছুক্ষণ আগে, এগুলো হচ্ছে মোটা তাজা করানোর জন্য, আর যেগুলো একেবারে হাড্ডি এগুলো এখন দাম জানাবো, সাথে থাকবে। এটা এটা চাচা আপনার দাঁত কয়টা আছে? দাঁত কয়টা হয়েছে? আটটা, মানে জোয়ান। কেমন দাম চাইলেন?
দাম চাইলো ছাব্বিশ,
ছাব্বিশ হাজার টাকা। ক্রেতা কত দাম বলে চাচা?
চব্বিশ হলে বেচা।
চব্বিশ হলে বিক্রি হবে এটা। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা হাড্ডি গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। আহ এই যে এর পাশে দেখছি একটা হাড্ডি, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? কি জোয়ান? জোয়ান জোয়ান হয়ে গেছে, মানে আট দাঁত হয়ে গেছে। দাম কত চাইলেন এটা? বত্রিশ চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বললো চাচা?
সাতাশ আঠাশ দাম।
সাতাশ আঠাশ বলে। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট? উনত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটার একটু দামে ধারণা নেবো। ভাইজান আপনার এটা কেমন দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন এটা? বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কেমন দাম বললো ভাইজান? সাত হাজার বলে। লাস্ট বিক্রি হবে কত হলে? কত? সাতাশ হলেই। সাতাশ হলেই বিক্রি করে দিবে। তখন সাতাশ বলছে, দেয়নি, এখন সাতাশেই দিয়ে দিবে আর কি। তো আমরা একটু হাড্ডি গরুগুলো খুঁজছি, হাড্ডি গরুগুলো বেছে বেছেই আপনাদের দামটা জানাবো। আচ্ছা, সে যে পাশে দেখছি। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ থুইছে ভালো আছি।
এই যে এটা তো হাড্ডি থেকে ভালো বলা যায়। এটা দাঁত কয়টা হয়েছিল?
জুয়ান।
জুয়ান। কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি চৌত্রিশ,
চৌত্রিশ। কত ক্রেতা কত বললো দাম?
মানুষ উনত্রিশ কষে, আঠাশ কষে।
উনত্রিশ আঠাশ বলছে।
হ্যাঁ, আরে পার হইলে দিব।
বেচা বিক্রি কত হলে করতে পারবেন? পঁয়ত্রিশ পার হইতে হবে?
না, তিরিশ পার হইলে
তিরিশ পার হইতে হবে। এই যে এটা তিরিশ হাজার পার হইতে হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা এটার একটু দামে ধারণা নেবো। ভাইজান এটা একটু দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন? বত্রিশ। দাঁত কয়টা? চার দাঁত। এর তো একদম হাড্ডি, দামটা একটু বেশি চাইলেন মনে হচ্ছে। এটা মোটা তাজা হবে। আচ্ছা এটা ক্রেতা কত দাম বললো এখন পর্যন্ত? আট সাড়ে আট, মানে আঠাশ সাড়ে আঠাশ। এই যে এটা বিক্রি করা যাবে কত হলে লাস্ট? সই সই মানে তিরিশ, তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, ছোট ভাই, তোমার এগুলো কয়টা নিয়ে আসছিল আজকে? বিক্রি করছো দুইটা, লাভ হয়েছে? কত টাকা লাভ করছে? হয়েছে মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা এই যে পাঁচ সাত হাজার টাকা লাভ হয়েছে।
এই গরু,
আচ্ছা এই যে এটা কেমন দাম চাচ্ছিলেন?
এই এই মরুন,
হ্যাঁ
এই ভাতি জানিবি তুই একবার নিজের কত হলে তুমি ছেলে কথা
সাঁইত্রিশ, এত দাম বেশি। দাঁত কয়টা? আট দাঁত। ক্রেতা কত দাম বললো? একত্রিশ বত্রিশ বলে। কত হলে বিক্রি করা যাবে? তেত্রিশ হলে বিক্রি হবে। এগুলো কিন্তু মোটা তাজাই হয়ে আছে, আরো মোটা তাজা হবে, হাড্ডি না এগুলো আর কি। সাইজ বেশ সুন্দর। আজকে বাজারে টোটাল যে হাড্ডি গরুগুলো, এই হাড্ডি গরুগুলো আমরা খুঁজে পাচ্ছি না, যেগুলোই দেখছি এগুলোই কিছুটা মোটা তাজা আর কি। আমরা এই প্রতিবেদনগুলো দেওয়ার পরে কিন্তু হাড্ডি গরুগুলোর চাহিদা একটু বেড়ে গেছে, তাই বাইরে থেকে কিন্তু যারা আসে হাড্ডি গরুগুলো সকাল সকাল এসেই নিয়ে চলে যাচ্ছে। এবং আমরা যে প্রতিবেদনটি তৈরি করছি এই সময়টি হচ্ছে বারোটার সময় তৈরি করছি, তখন দেখছি আমরা যে হাড্ডি সারগুলো একেবারে বাজারে নাই, মোটা তাজাগুলোই দাম জানাচ্ছি আর কি। ভাইজান ভালো আছেন? হ্যাঁ, এটা এটা কত টাকা দাম চাচ্ছিলেন? বত্রিশ। ক্রেতা কত দাম বললো? সাতাশ সাড়ে সাতাশ দাম বলে। এই যে এটা সাতাশ সাড়ে সাতাশ দাম বলে। আচ্ছা কত হলে বিক্রি করতে পারবেন? সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। দাঁত কয়টা হয়েছিল এটা? দুইটা। সাড়ে আঠাশ হলেই বিক্রি হবে। এই যে দুই দাঁতের, দেখছেন সাইজ কিন্তু সুন্দর, কালারও সুন্দর, একটু মোটা তাজা আছে, আরো মোটা তাজা হবে। আর ভাইজান এটা কেমন চাইলেন? এটাও আঠাশ হলে বিক্রি হবে। এই যে এটা আঠাশ হাজার হলে বিক্রি হবে। ভাইজান আপনারটা বলেন দেখি কেমন চান? পানির দাম? পানি, হ্যাঁ পানি, পানিটা কত? পানিটা কত? আঠাইশ উনত্রিশ হলে দিয়ে দেবেন। এই যে আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। দাঁত কয়টা? দাঁত দাঁত এ ভাই দাঁত কয়টা? জোয়ান হয়ে গেছে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাবো, এ পাশের হাড্ডি গরুগুলো দাম জানাবো আপনাদের, তো সাথে থাকবেন। আমরা এই যে এ পাশে একটা হাড্ডি দেখছি, অনেক খোঁজাখুঁজির পরে একটা পাইলাম, তো এটার একটু দামে ধারণা দিব। ভাইজান আসসালামু আলাইকুম। দেখি একটু ভাই, এটা তো আপনার না? এটা তো জোয়ান নাকি? কেমন দাম চাইলেন? সাড়ে সাতাশ হাজার টাকা চাওয়া দাম এটা। এটা ক্রেতা কত দাম বললো?
চব্বিশ হাজার, সাড়ে চব্বিশ হাজার,
চব্বিশ সাড়ে চব্বিশ বলে। আর আপনি কত হলে বিক্রি করবেন? পঁচিশ ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন হাটের অবস্থা, এই যে কিছুক্ষণ আগেই বৃষ্টি হলো, কি হয়েছে হাটের অবস্থা এটা দেখেই কিন্তু অনেকে আমাদের কাছে আহ বলছে, ক্যামেরার সামনে এসে তারা বলছে যে দেখ আপনার হাটের এই যে অবস্থা হচ্ছে, কিন্তু এটা কথা বলছে না কেন। আমরা দেখেন আপনার দেখাচ্ছি, আমরা চাই যে আসলে প্রচুর পরিমাণে বৃষ্টিতে যাক, এটি হাটটি সংস্কার হয়ে যাক।
চাওয়া দাম না কম করে দাম।
এটা কয় দাঁত হয়েছে চাচা?
চাওয়া দাম সাড়ে সাতাশ,
জোয়ান। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তিন হাজার দিন।
বত্রিশ। কত বললো ক্রেতা? সাড়ে সাতাশ, সাতাশ বলে। কত হলে বিক্রি করবেন? উনত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটি আর কি। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা এই যে এর পাশে একটা হাড্ডি দেখছি, এই হাড্ডিটার দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা তো আপনার। দাঁত কয়টা এটা? জোয়ান। এ জোয়ানটা কত দাম চাইলেন?
দাম কত ভাই? পঁচিশ হাজার, সাড়ে চব্বিশ হাজার।
পঁচিশ সাড়ে চব্বিশ। আপনি কত চাইলেন?
আমি তো সাড়ে সাতাইশ,
সাড়ে সাতাশ। সর্বশেষ কত হলে বেচা বিক্রি করা যাবে?
সাতাইশ হলে বিক্রি করবো।
সাতাশ হলে, এর নিচে আসবে না? এই যে সাতাশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি, ভাইজান আসসালামু আলাইকুম। আপনার এটা দাঁত কয়টা?
তেত্রিশ।
দাঁত কয়টা হয়েছে?
নতুন জুয়ান।
নতুন জোয়ান। তেত্রিশ চাইলেন, ক্রেতা কত দাম বললো?
আঠাশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ বলে। তেত্রিশ চাওয়া দাম, আঠাশ উনত্রিশ বলে। লাস্ট বিক্রি করা যাবে কত হলে?
আটত্রিশ,
কত? আটত্রিশ। আটত্রিশ, একত্রিশ।
একত্রিশ।
একত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। নতুন জোয়ান গরুটি আমরা একটু দেখাই আপনাদের। একত্রিশ হাজার টাকা। ভাইজান এটা কয়টা দাঁত হয়েছে?
আট দাঁত ভাই,
জোয়ান আর কি। কেমন দাম চাইলেন?
দাম চাই তিরিশের উপর,
তিরিশের উপরে। কত বললো ক্রেতা?
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ বলে। কত বেচা বিক্রি কত হলে করা যাবে?
তিরিশ ভাঙে চলে বেশ।
তিরিশের একটু নিচে হলে বিক্রি হবে।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে হাড্ডি সার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে, সেই হাড্ডি সার গরুগুলোর দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। যে পাশে একটা হাড্ডি সার দেখছি। চাচা ভালো আছেন? এটা তো আপনার। দাঁত কয়টা হয়েছে গরুটার?
জোয়ান হয়েছে, জোয়ান।
জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাইলেন?
আবার আবার
পঁচিশ। কত ক্রেতা কেমন বললো? আঠাশ, আঠারো উনিশ বলে। বিক্রি করতে পারবেন কত টাকা হলে? বিশ হলে দিয়ে দিবেন। যে বিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই আমবাড়ী হাট থেকে আপনাদের এই হাড্ডি সার গরুগুলোর দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।